আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা রেসিপি, মুরগির মাংস ভুনা। আমি আগেই কড়াইতে তেল দিয়ে নিয়েছি আর পেঁয়াজও দিয়েছি অনেক, আলুও দিয়ে নিয়েছি, কারণ এটা সোনালি মুরগি, আলুটা পরে দেওয়া যাবে না, তাহলে আলু সিদ্ধ হবে না। এই জন্য আমি আলুটা দিয়ে আর একটু হলুদ লবণ তেজপাতা গরম মশলা সব একসাথে দিয়ে আগে একটু ভালোভাবে ভেজে নিব। এটা হচ্ছে মুরগির মাংস। তারপর আমি এক এক করে মশলাগুলো দিয়ে দেব। মাংসে যেসব মশলা খাই সচরাচর সবাই তো জানে, তো আমি ওই মশলাগুলো দিয়ে দিলাম। কে কে আমার মতন এইভাবে রান্না করেন অবশ্যই জানাবেন। আমি বেশিরভাগই এইভাবে রান্না করি, কারণ আমি মুরগি তেমন পছন্দ করি না, আর ব্রয়লার মুরগি তো খাই না, সোনালি আর দেশিটাই খাওয়া হয় বেশি। আমাদের বাসায় কখনোই ব্রয়লার মুরগি আনা হয় না। তো আমি এই মুরগিটাকে পানি ছাড়াই কষিয়ে নিয়ে রান্না করব, কারণ এই মুরগি থেকে অনেক পানি বের হবে। আমি সবসময় এইভাবেই রান্না করি, যেহেতু মুরগি মুরগি তো তেমন একটা পছন্দ না। মুরগিগুলো দিয়ে দেবো, একটু মশলাটা সামান্য কষানোর পরে যে মুরগিগুলো দিয়ে দিচ্ছি। আমার রান্নাটা কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্টস করবেন। তো আমি আবার একটু নেড়ে চেড়ে দিব যাতে কড়াইয়ের তলে না লেগে যায়। এইভাবে পানি বের হবে, দেখ আরও পানি বের হবে। এইভাবে কষাতে কষাতেই ভুনা হবে। এই যে দেখেন কত পানি বের হয়েছে, এখানে কোনো পানি অ্যাড করব না। আপনারও বাসায় একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। যে প্রায় তেল উঠে এসছে উপরের দিকে, বোঝা যাচ্ছে যে এটা প্রায় হওয়ার পর, তবুও অনেকক্ষণ এখনও নাড়তে হবে। আপনারা যে এতক্ষণ আমার সাথে থেকে আমার রান্নাটা দেখছেন এজন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবসময় আমার পাশে থাকবেন, আমরা সবাই সবার পাশে থাকবো এবং কাজ করব। আমাদের সকলের সফলতা অর্জন করতে হবে, নতুন নতুন জিনিস শিখতে হবে, কোনটা করলে ভালো কোনটা করলে খারাপ এটাও আমাদের শেখার দরকার। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করবেন, ভালো লাগলে একটু শেয়ার করবেন, আর সবসময় পাশে থাকবেন, এটাই আমার চাওয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।